এক্সিম ব্যাংকের মিলিয়নিয়ার স্কিম বলতে বোঝায় গ্রাহক প্রতি মাসের নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রেখে মেয়াদ শেষে 10 লক্ষ টাকার লাখপতি হওয়া। বেড়েছে এক্সিম ব্যাংকের মিলিয়নিয়ার স্কিমের ডিপোজিটের মুনাফার হার। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এক্সিম ব্যাংকের আকর্ষণীয় মিলিয়নিয়ার স্কিমটির মেয়াদ হয়ে থাকে 3 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর, 12 বছর এবং 15 বছর, অর্থাৎ সর্বোচ্চ 15 বছর মেয়াদে এই ডিপিএসটি খুলতে পারবে গ্রাহক। ইসলামিক শরিয়া ভিত্তিক এক্সিম ব্যাংকের মিলিয়নিয়ার অর্থাৎ লাখপতি স্কিমটি গ্রাহক চাইলে এক্সিম ব্যাংকের যে কোনো শাখা উপশাখায় খুলতে পারবেন। গ্রাহক চাইলে যৌথ নামেও এই স্কিমটি চালু করতে পারবেন, তবে সর্বোচ্চ 4 জন যৌথ নামে এই অ্যাকাউন্টটি খুলতে পারবে। এক্সিম ব্যাংক মিলিয়নিয়ার স্কিমে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে বিনিয়োগ বা লোন সুবিধা প্রদান করে থাকে গ্রাহকের জরুরি প্রয়োজনে। এই লোনের মেয়াদ হয়ে থাকে 1 বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। তবে অবশ্যই মনে রাখবেন, ডিপিএসের ম্যাচুরিটি বা মেয়াদ পূর্তির পূর্বে ডিপিএস অ্যাকাউন্ট ভেঙে ফেললে মুনাফার হেরফের হবে। মাসিক মাত্র 2080 টাকা জমা দিয়ে 11.50% মুনাফায় মাত্র 15 বছর মেয়াদ শেষে গ্রাহক হবেন 10 লক্ষ টাকার লাখপতি। মাসিক মাত্র 3244 টাকা জমায় 11.40% মুনাফায় মাত্র 12 বছর মেয়াদে গ্রাহক পাবেন 10 লক্ষ টাকা। মাসিক মাত্র 4488 টাকা জমায় 11.30% মুনাফায় 10 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন 10 লক্ষ টাকা। মাসিক মাত্র 6425 টাকা জমায় 11.20% মুনাফায় মাত্র 8 বছরে গ্রাহক পাবেন 10 লক্ষ টাকা। মাসিক মাত্র 12,429 টাকা জমায় 11.10% মুনাফায় মাত্র 5 বছরে গ্রাহক পাবেন 10 লক্ষ টাকা। মাসিক মাত্র 23,359 টাকা জমায় 11% মুনাফায় গ্রাহক 3 বছর মেয়াদ শেষে পাবেন 10 লক্ষ টাকা। এক্সিম ব্যাংকের হাই প্রফিট মিলিয়নিয়ার স্কিমটি খুলতে কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে।
গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে। প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।